আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় তোমাদের 98 পৃষ্ঠার একক কাজগুলো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারবে। এখানে দেখো গ্রিডের সাহায্যে ভগ্নাংশের গুণ করতে বলা হয়েছে, আমরা খুব সহজে করব, এর জন্য মনোযোগ আবশ্যক। এখানে দেখো 0.2, এটাকে আমরা আগে ভগ্নাংশ কনভার্ট করব। দেখো এই দশমিকের জন্য হচ্ছে 1 আর পরে এক অঙ্ক, তাই একটা শূন্য, তাই উপরে 2 দিয়ে দেব। আশা করি বুঝতে পারছো। এখানে দেখো এই যে প্রথম ঘরটা, দেখো এই যে প্রথম ঘরটা, এটা হচ্ছে এই 10 ভাগের 2। কিভাবে আমি আরো একটু তোমাদেরকে ক্লিয়ার করতেছি, যদি না বুঝো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবা। দেখো এই যে অংশটা, এই অংশটা হচ্ছে আমার এই 10 ভাগের 2। দেখো এই অংশটা হচ্ছে আমাদের এই 10 ভাগের 2। কিভাবে আমি দেখালাম, এই অংশটা জাস্ট নিয়ে নিচ্ছি, অর্থাৎ এখানে এই দেখো এই অংশটা 0.2 10 ভাগ 1 2 3 4 5 6 7 8 9 10, এর মাঝে উপরে দুটি অংশ, তাই এই দুটি কালার করলাম, অর্থাৎ এখানে এই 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 দুটি কালার করলাম, অর্থাৎ এই যে উপরে 2, এটা হচ্ছে আমার এই এখানে 2, টোটাল 10 ভাগের 2 অংশ। এখন এটার সাথে গুণ হয়েছে, দেখো এটা গুণ হয়েছে এই অংশটা, অর্থাৎ এই 0.2 এর সাথে গুণ হয়েছে এই 0.4। এখন এই 0.2 এর মানে হচ্ছে এই 10 ভাগের 2, তার সাথে গুণ করব, দেখো এই এটা হচ্ছে এই 10 ভাগের 4 ভগ্নাংশ প্রকাশ করলে, অর্থাৎ এই নিচের যে অংশটা এটা 10, এটা 10টা হবে, অর্থাৎ এই যে অংশটা 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা 10 গুণ আকারে বৃদ্ধি পাবে। যেমন এখানে দেখো এই 10 গুণ নিচের অংশটা, তাহলে দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, দেখো এখানে 10 গুণ বৃদ্ধি পেয়েছে। তাই এই যে মানটা, এই মানটা দেখো এই অংশটা এখানে এই 10 গুণ বৃদ্ধি পেয়েছে। যেমন তোমাদের বুঝাচ্ছি আর একটু নিয়ে, দেখো এখানে এই 1, এরকম 1, এবার হচ্ছে 2, এটা হচ্ছে 10 নিচে, এভাবে 3, এভাবে আমরা আরেকটা দিলে এইভাবে 3 হয়ে আমাদের এভাবে মানটা পর্যায়ক্রমে হবে। তো আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আসো উপরের যে অংশটা, এখানে দেখো উপরে এখানে ছিল 2, আবারও ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে ছিল 2, এখানে কিন্তু 4, তাহলে অর্থাৎ এই 2, এই যে দুইটা, এই দুইটা গ্রেড এটা 4 বার বৃদ্ধি পাবে, অর্থাৎ এই অংশটা ছিল এই 2, এটা কয়বার বৃদ্ধি পাবে 1 2 3 4, উপরে ছিল কালার, তাহলে এই সম্পূর্ণটার মান হচ্ছে এই অংশটা 0.2 into 0.
4, এই এটা গুণন। এবার এটার রেজাল্টটা কি হবে, 0.2 0.2 যখন গুণ করলাম, গুণ করার পর এখানে মান দেখো হচ্ছে এখানে এই 10 ভাগের 2 10 ভাগের 4, তাহলে এখানে 2 গুণন 4 নিচে গুণ করলাম, এখানে দেখো উপর হচ্ছে 8 নিচে হচ্ছে 100। ক্যালকুলেশন করলে আমার এখানে দেখো দুইটা দশমিক, তাই এই কারণে দুই ঘর আগে দুইটা শূন্য, তাই দুই ঘর আগে দশমিক, এটা হচ্ছে 0.8, এটা হচ্ছে আমার অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এবার আমরা সলভ করব তারপর অঙ্কটি। দেখো 0.5, এই 0.5, এই 0.5 মানে হচ্ছে আমি দেখাচ্ছি নিচে হবে 10, 0.5, আর এখানে দশমিক, এই এখানে সরাসরি 5। অর্থাৎ আগের মতো আমার এখানে এই যে গড় দেখাচ্ছি, এই আমার এখানে এই 10টি গড় আমার আগে নিতে হবে। দেখো আমি এই 0.5টা তোমাদেরকে একবার দেখাচ্ছি। দেখো এই যে অংশটা, দেখো এখানে মানটা হচ্ছে আমার এই 10, এই দেখো এটা 10 ভাগ, এই 10 ভাগ 1 2 3 4 5 6 7 8 9 10। এবার উপর কিন্তু 5 আছে, তাই আমি এখানে কিন্তু 5 কালার করব। এই যে আমার উপর এখানে 5 আছে, তাহলে দেখো এই 5টা এইগুলো কালার হবে। তো কালার হওয়ার জন্য আমি একটা কালার দিয়ে বোঝাচ্ছি তোমাদের আরো সহজ জন্য। এখানে আমি হলুদ কালার দিয়ে দেখাচ্ছি, এখানে একটা হলুদ কালার হবে 1 2 3 4 5, এটাই হচ্ছে আমার এই 10 ভাগের 5। ঠিক এইটা দেখো এই অংশটা আমার কত গুণ হবে, এটার সাথে হচ্ছে আমার এই 0.8, অর্থাৎ এই যে আমার এই 10 ভাগের 5 ছিল, বিষয়টা একটু খেয়াল করো, আমার মান ছিল এই 10 ভাগের 5, তো এটার সাথে গুণ হয়েছে আমার এই দেখো এই মান হচ্ছে 0.8, এই 0.8, তাহলে এর মানে হচ্ছে 10 ভাগের 5 এর সাথে আমি নিচে একটা 10 হবে, উপরে হবে 8, তাই ঠিক এই নিচে এরকম 10 যেটা হবে এটা এরকম বাড়বে, যেমন 1, একের পর এখানে দেখো এই 2, এভাবে 10 বার বাড়বে, 2, 2 এর পর আসে দেখো এখানে 3, এভাবে 3, এভাবে 4, এই 4, তারপর দেখো আর যদি এভাবে দেই ধরো এই যে এখানে দেওয়া আছে 5, এভাবেই 10 বার বাড়বে। অর্থাৎ এই মানগুলো দেখো এই এখানে এই 1 2 3 4 5 6 7 8 9 10 বার হয়ে গেছে। এবং উপরে যে কালার দেখো উপরে হচ্ছে 5, এটা কিন্তু আমার 8 বার বাড়বে, 8টা জোড়া হবে। তাহলে এই যে আমি কালারটা এখানে নিয়েছি, দেখো এই যে কালারটা আমি এখানে নিয়েছি, তোমরা দেখলে বুঝতে পারবে, এইটা হচ্ছে আমি এই যে কালারটা আমি নিয়েছি, এটা কালারটা আমরা 8 বার দেব। আবারও বলি, দেখো এই যে আমি কালারটা এই হলুদ কালার দিয়ে দেখিয়েছি, এই অংশটাও কিন্তু এর উপরের অংশ, এটা কিন্তু আমাদের 8 বার বৃদ্ধি পাবে। যেমন এখানে দেখাতেছি, ধরো এই একবার, আগে তো একবারে ছিল, তার সাথে গুণন হবে 8 বার, 1, তারপর দেখো এই 2, আমি যদি লিখতে চাই 2, তারপর হবে যদি দেখো এখানে এটা হবে এই 3, দেখো এইভাবে 8 বার হবে, 3 4 4, তারপর এই 4 4 হয়ে যায় আমার কত 8। আমি এখানে 4, তার আমি 4 4 আমি 8 লিখতে পারি খুব সহজে। তো শিক্ষার্থীরা মূলত বিষয় ছিল এই অংশ তোমাদেরকে এই 4 4 8, দেখো এই 8টা কালার এই টোটাল ঘটনা, এটা ছিল আমার মূল বিষয়। এখন এটাকে আমরা যেটা করছি এই 0.5 আর 0.8, দেখো এইটাকে এই 0.5 মানে কত, এখানে দেখো 10 ভাগের 5, এখানে এই 10 ভাগের 8, উপরে কত 5 ইন্টু 8, নিচে হচ্ছে 10 10 100, তাহলে উপরে হচ্ছে 40, নিচে হচ্ছে 0। তাই এটাকে আমি যদি কনভার্ট করি এই 0.840, এটা অ্যান্সার, কাটাকাটি করলে আর গ্রিড তো দেখালাম। তাহলে সিমিলারলি তারপর অঙ্কগুলো সেম ঘটনা, আগে 0.6 তৈরি করবো আমরা। 0.6 তৈরি করলে আমাদের মানগুলো আশা করি তোমরা সহজে হয়ে যাবে। তো 0.6 আমরা আগের মতোই দেখিয়েছি, ধরো এই 0.6 আগে দশমিক ভাঙাবো, 0.6 এটাকে লিখতে পারি এই 10 ভাগের 6। দেখো এখানে এই অংশটা এই ছিল 10 ভাগ, আর এটা 1 2 3 4 5 6, এটার সাথে গুণন হবে এই 0.4, তাহলে এটা হচ্ছে এটা 10 ভাগের 4। তাহলে এই কালার চারটা ঘর, যেমন এই দেখো আমি একটু লাল করে দেখাচ্ছি, এই একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, চারটি কালার, 4 গুণ হয়েছে এই 6টা 4 গুণ হয়েছে, আর নিচে যে 10, এই 10টাও হবে 10 গুণ, 1 2 3 4 5 6 7 8, দেখো এখানে 10টা আছে, আর উপরে কালার হবে মাত্র 4 6 24। তাহলে আমি বলা যাচ্ছে এই 100 ভাগের 24 সরাসরি লিখতে পারি। এটাকে যদি দশমিক দিই এই পয়েন্ট, যেটা এখানে আমরা ভেঙে ভেঙে দেখিয়েছি, এটা আশা করি এটাও তোমরা সহজে বুঝতে পারছো। এবার আর হচ্ছে এটা এই 0.8 সেম ঘটনা, এখানে এটা মানে লিখতে পারি এটা 10 ভাগের 8, তাই আমি গড় 1 2 3 4 এই সিরিয়ালে 10টা গড়, তাহলে প্রথম 8টাই আমার কালার হলো। এটার সাথে গুণ হবে 0.5, মানে নিচে 10 উপরে, তাহলে এটা 10 বার বৃদ্ধি পাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার কালার দেখো 5 বার বৃদ্ধি পাবে, যেমন এখানে 1 2 3 4 5, কালারগুলো এই 5টা বৃদ্ধি পেয়েছে, টোটাল গড় এটা। যেটা গুণ করি দেখো 5 8 40, আর নিচে হচ্ছে 10 10 হচ্ছে কত 100। তাহলে যদি ক্যালকুলেশন করি এটা দেখো 2 0 2 ঘর আগে আসবে, একবার 2 ঘর আগে দশমিক আসবে, 0 পয়েন্ট সহজে আমরা এখানে নির্ণয় করতে পারি। আচ্ছা তুমি চাইলে এভাবে 0.2 এটা মান পর্যায়ক্রমে গুণ করে দশমিক ভেঙে ভেঙে তার টোটাল দিয়ে লিখতে পারো। লাস্ট ওয়ান, এটা সেম টু সেম আগের মতোই, তেমন কঠিন কিছু না। এই 0.7 লাস্টটা তো আমি একবারে তাও তোমার একবার ভেঙে দেখাচ্ছি। দেখো এই লাস্ট যে বিষয়টা আছে, প্রথম হচ্ছে আমার এই 0.7 যেটা, এই 0.7টাকে আমরা একবার কাউন্ট করবো আমাদের করে, যেন স্পষ্ট দেখো এইটাই হচ্ছে আমার এই 0.7, সেভেনের মানটা আমি কিভাবে নিচ্ছি। দেখো 0.7 মানে হচ্ছে এটা 10 ভাগের 7। তাহলে আমার এই গড় 1 2 3 4, এখানে 10টি গড় আছে। এবার আমরা কালার করে দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে একেবারে সুন্দর করে। দেখো এই এখানে কালার, এই যে বিষয়টা হচ্ছে এখানে আমার 7টি কালার। দেখো 10 ভাগের 7, 0 মানে 1 2 3 হয়েছে। দেখো এই 3, তিনের পরে আমি কালার, এটা কালারের জন্য জাস্ট আরেকবার একটু তাও সুন্দর করে এঁকে নিই, কারণ হচ্ছে আমার কালারের মানটা একটু অফার হয়ে গিয়েছে। এখানে আমরা চেষ্টা করব এইটাকে আরেকটু স্পষ্ট করে, যেহেতু একে দেখানোটা একটা কষ্টকর, আগে এঁকে ফেলাটা সহজ। তারপর দেখো এই যে অংশটা একটা অংশ। এবার আমরা কালারটা আরেকবার গ্রেডিং নিয়ে দেখতেছি। 1 2 3 4 5 6 7, অর্থাৎ ছিল এই 10, আমাদের বোঝানোর সুবিধার্থে। দেখো ছিল এই অংশটা আমার এই 10 ভাগ ছিল, 10 ভাগ, মানে নিচে কত ভাগ, 7 ভাগ, অর্থাৎ এই 10 ভাগের আমি 7টা কালার নিয়েছি। এখন গুণ হবে এই জিনিস তার সাথে 0.3, 0.3 গুণ হওয়া মানে হচ্ছে নিচে যাবে 10, উপর হবে 3, মানে কালার হবে 3টা। এরকম ভাবে আমরা এরকম এই 10টা গড় নেব, 1 1 2 1 3, যেহেতু আমার নিচে 10 আছে 10 বাই যেটা নিয়েছি এখানে দেখো এই 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 এখানে চলে আসলো। এবার আমরা কালার, এই কালারগুলো আমরা লাস্ট কালো কালিতে দেখিয়েছি, বারবার কালার দেওয়া কষ্টকর বিষয়, তাই আমরা শর্টকাটে এই দেখো এই কালারগুলো আমরা এখানে দিয়েছি 30টা গড়, গড় 1 1 গড় 2 গড় 3 গড় উপরে। তাই আমরা সহজে বলতেই পারি আমরা এইভাবে সলভ করব। তাহলে মানটা কত হচ্ছে, এই 10 ভাগের 7 তার সাথে গুণ দেব আমরা 10 ভাগের 3। ক্যালকুলেশন করলে মান হচ্ছে 3 7 21, 10 10 হচ্ছে 100। তাহলে 2 গড় দুইটা শূন্য আছে, 2 গড় আগে দশমিক চলে আসবে, এই 2 অঙ্ক এর আগে দশমিক, তাহলে 0 2, এটাই হবে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো এই অংশগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তারপরেও কেউ না বুঝলেও কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য, আর বুঝলে thanks জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।